এই লোকের একটি আজব রোগ ছিল, সে কোনো কিছু স্পর্শ করলেই সাথে সাথে সেটা স্বর্ণ হয়ে যেত। একবার দৌড়ানোর সময় লোহার চেনে তার পা লেগে যায়, তখন সাথে সাথে সেটা স্বর্ণ হয়ে যায়। গেটে গিয়ে যখনই সে দারোয়ানের রাইফেলকে স্পর্শ করে তখনই সাথে সাথে সেটা স্বর্ণ হয়ে যায়, যার কারণে পুরো জেলের মধ্যেই হট্টগোল লেগে যায়। তখন সে একটি লোহার বলকে স্বর্ণ বানিয়ে সেটার লোভ দেখিয়ে জেলের কাছ থেকে জেলের চাবি নিয়ে নেয়। তখন একটু পরেই সে এবং তার ভাইয়েরা জেল থেকে পালিয়ে আসে। দৌড়ানোর কারণে ক্লান্ত হয়ে গেলে যখনই সে পানি খেতে যায় তখন পানি সহ সেই গ্লাসটি স্বর্ণের হয়ে যায়। তখন সে বিরক্ত হয়ে তার গলা থেকে এই স্বর্ণের হারটি খুলতে যায়, কেননা এই হারের কারণে এই সবকিছু হচ্ছিল, কিন্তু সে হারটি খুলতে পারে না। এরপর যখন সে খাবার খেতে যায় তখন সেই খাবার ও চামচ স্বর্ণের হয়ে যায়। তখন এই লোকটি অনেক চিৎকার করে কান্না করতে থাকে, কেননা গত দুই দিন যাবৎ সে কিছুই খায়নি। গ্রামের মানুষ যখন এই স্বর্ণের কথা জানতে পারে তখন যার যত ইচ্ছা সেখান থেকে স্বর্ণ নিয়ে যেতে থাকে। কিছুক্ষণ পরে ভুল করে সে তার দুই ভাইকে স্পর্শ করে ফেলে, যার কারণে সাথে সাথে তারা স্বর্ণের হয়ে যায়। আর এটা দেখার পর গ্রামের লোকেরা তো আরো বেশি লোভী হয়ে যায়, এমনকি তারা তার ভাইদেরকে চুরি করার জন্য পিছনে পিছনে ধাওয়া করতে থাকে। আর তখন জীবন বাঁচানোর জন্য তারা সেই দেশ থেকে অন্য দেশে।